তার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগ থেকেই জানতেন তার কলিজার টুকরা নাতি ইমামে হুসাইন শাহাদাত বরণ করবেন। অতঃপর তিনি বলেছেন, তোমরা যদি সেই সময় কেউ জীবিত থাকো তাহলে আমার হুসাইনকে তোমরা সাহায্য করিও। ফামান শাহিদা যালিকা মিনকুম ফালয়ানসুরহু। এবং যখন সেই ঘটনাটি ঘটে গেল কারবালার প্রান্তরে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মক্কাল মুকাররমায় আব্দুল্লাহ ইবনে আব্বাসের মাধ্যমে মক্কাবাসীকে ইমাম হুসাইনের শাহাদাতের সংবাদ পৌঁছে দিলেন। মদিনা আল মুনাওয়ারায় উম্মতের জননী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে তিনি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মহান সংবাদটি পৌঁছে দিলেন। সুবহানাল্লাহ। তো এখানে একটা বিষয় থাকে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু জানতেন তার কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন শাহাদাত বরণ করবেন, তো তিনি তো চাইলে ইতিহাসটা বদলে দিতে পারতেন, আল্লাহর কাছে দরখাস্ত করে হোক, দোয়ার মাধ্যমে হোক, বা যে কোনোভাবে হোক। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইমাম হুসাইনকে বড্ড ভালোবাসতেন, যে এরকমটা আমরা সুনান আত-তিরমিজির 3775 নং হাদিসে দেখতে পাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুসাইনুন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে। আহাব্বাল্লাহু মান, আল্লাহ ওই ব্যক্তিকে পছন্দ করেন, আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসেন। আহাব্বা হুসাইনান, যে হুসাইনকে পছন্দ করে, যে হুসাইনকে ভালোবাসে। এই হাদিসে মুবারাকা থেকে বোঝা যায় নবীজি হুসাইনকে কতটা ভালোবাসতেন। তো তিনি তো চাইলেই আল্লাহর কাছে দরখাস্ত করে ইতিহাসটা বদলে দিতে পারতেন, কিন্তু তিনি তো এমনটি করলেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলেই পারতেন, যেমনটি আমরা হাদিসে মুবারাকায় দেখতে পাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনান আদ-দারিমির 3552 নং হাদিস, নবীজি বলেছেন, শপথ করে বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, শপথ সেই সত্তার যার হাতে আমি নবীর প্রাণ। অতঃপর তিনি বলেন, লাউ আরাদতু, আমি নবী যদি চাইতাম। বলেননি লাউ কুলতু, বলেছেন লাউ আরাদতু, আমি নবী যদি মনে মনে চাইতাম, আন তাসিরুল জিবালু মাই যাহাবাও ওয়া ফিদ্দাতান লাসারাত, আমি নবী যদি একবার মনে মনে চাইতাম মক্কা মদিনার সমস্ত পাহাড়গুলো স্বর্ণের রূপে রূপান্তরিত হয়ে আমি নবীর পিছনে পিছনে দৌড়াত। আমি চাই না। কেমন নবী, চাইলেই হতো। আঙ্গুল মুবারক আকাশের দিকে তুলেছেন, ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কমার, চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। চেহারা মুবারক উপরের দিকে তুলেছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম।
খানায় কাবা কেবলা হিসাবে রূপান্তরিত হয়েছে। বাইতুল মাকদিস যে কেবলা ছিল সেটা পরিবর্তন হয়েছে নবীর মনের চাওয়াতে। নবী যদি একবার মুখ ফুটে আল্লাহর কাছে বলতেন যে আল্লাহ, আমি যাকে ভালোবাসি আমার হুসাইন, সে নির্মমভাবে শহীদ হবে, আমি চাই না, তাহলে ইতিহাস পরিবর্তন হতে পারত। কিন্তু নবী এটি করেন, নবী এটি করেন। নবী চেয়েছেন উম্মতকে শিক্ষা দিতে যে উম্মত, বেঁচে থাকার মধ্যে কোনো সার্থকতা নেই, কোনো সফলতা নেই, সুখ শান্তি সমৃদ্ধি ঐশ্বর্য বিলাসিতাতে কোনো সফলতা নেই, কোনো সার্থকতা নেই। সার্থকতা রয়েছে দ্বীনের জন্য নিজেকে কুরবান করার মাধ্যমে। তাহলে সুখ করে গেলাম, শান্তি করে গেলাম, এই জীবনের কোনো মূল্য নেই। তাই তো তিনি জানা সত্ত্বেও, ওনার হাতে ক্ষমতা থাকা সত্ত্বেও তার কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন নির্মমভাবে ফুরাতের তীরে কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছেন। নবীজি অনেক কষ্ট পেয়েছেন, শাহাদাতের সংবাদ শুনেই কান্না করেছেন এবং যেদিন এই ঘটনা ঘটেছে তিনি নিজেই মক্কায় এই মহান শাহাদাতের সংবাদ পৌঁছে দিয়েছেন, মদিনাতে পৌঁছে দিয়েছেন। নবীজি আমার নিঃসন্দেহে অনেক কষ্ট পেয়েছেন। কষ্ট পাওয়া সত্ত্বেও নবী চাননি যে এমনটি না ঘটুক। তিনি চেয়েছেন যে আমার হুসাইন আমার রেখে যাওয়া দিনের জন্য ভূমিকা রাখুক, আমার হুসাইন আমার দিনের জন্য কুরবান হোক, এটা চেয়েছেন, এতেই সফলতা। নজরুল বড্ড দারুণ করে সেই কথাগুলো বলেছেন। নহে মোরা জীব ভোগ বিলাসের, শাহাদাত ছিল কাম্যবোধের, ভিখারির সাজে খলিফা যাদের শাসন করিল আদা জাহান, তারা আজ পরে ঘুমায় বেহুশ, বাহিরে বহিছে ঝড় তুফান। অতঃপর নজরুল নিজেকে ছাপিয়ে গেছেন। তিনি আমাদের যাপিত জীবনের নির্মম সত্যগুলো কাব্যিক ছন্দে এত দারুণ করে বলেছেন, মনে হয় যে আমাদের দিকে আঙ্গুল তুলে বলছেন। ঘুমাইয়া কাজা করেছি ফজর, তখনও জাগিনি যখন জোহর, হেলাও খেলায় কেটেছে আসর, মাগরিবের আজ শুনিয়া যান, জামাতে শামিল হৌরে সাথে এখনো জামাতে আছে স্থান। সম্মানিত হাজিরিন, নহিমুরা জীব ভোগ বিলাসের, শুধু ভোগ বিলাস, সুখ শান্তি সমৃদ্ধি, শুধু সুন্দর জীবন যাপন করতে আমরা পৃথিবীতে আসিনি। আমরা এসেছি প্রিয় নবীর রেখে যাওয়া দিনকে সমুন্নত করবার জন্য। আমরা এসেছি গোটা পৃথিবীতে খেলাফত আলা মিনহাজুন নবুওয়াকে প্রতিষ্ঠা করবার জন্য, ইমারত ইসলামিয়া হুকুমতে ইলাহিকে প্রতিষ্ঠা করবার জন্য। এজন্য যদি আমাদের জান দিতে হয় দিতে হবে, প্রাণ দিতে হলে দিতে হবে, মাল দিতে হলে দিতে হবে। ইমাম হুসাইনের মতো যদি শহীদ হতে হয় হতে হবে। যুগে যুগে কবিরা বলেছেন, ইসলাম জিন্দা হতে হে হার কারবালা কি বাদ। প্রতিটি কারবালার মাধ্যমে ইসলামের পূর্ণ জাগরণ ঘটেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের জন্য ভূমিকা রাখার তৌফিক দান করুক, আমিন।